আরও একটি ব্যাড নিউজের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, স্ক্রিনে একটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, এই বিষয়টি কিন্তু ব্যাড নিউজ দেখতে পাচ্ছেন। এখান থেকে স্টার মনিটাইজেশন কিন্তু অফ করা আছে বা এখান থেকে কিন্তু স্টার মনিটাইজেশন আমার এখান থেকে চালু হচ্ছে না। আর এই প্রবলেমটি নিয়ে আপনারা অনেকেই বলছেন যে আপনাদের পিকচার এবং রিলসের মধ্যে স্টার মনিটাইজেশন দিচ্ছে না, যে আসলে কেন দিচ্ছে না বা দেওয়া যাচ্ছে না সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আপনারা অলরেডি আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেলে দেখে দেখে নিয়েছেন যে আসলে ফেসবুক এখন থেকে আর স্টার থেকে ইনকাম হবে না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, চাইলে ফলো করে রাখতে পারেন। তো এখান থেকে যে বিষয়টি আমাদেরকে ফেসবুক বলছে দেখুন, এই যে earn money from the content you create, আপনি যে কন্টেন্টটি ক্রিয়েট করছেন সেখান থেকে আপনি ইনকাম করুন। এবং নিচের দিকে লেখা আছে স্টার মনিটাইজেশন এবং এখানে একটি বাটন দেওয়া আছে। বাটনে যদি আমি চাপ দিই, দেখুন এই বাটনে চাপ দিলে কিন্তু কোনো এখান থেকে কাজ হচ্ছে না। তো এখান থেকে নিচের দিকে লেখা আছে let viewers send star with comment to support you. আপনার যারা ভিউয়ার্স আছে ভিউয়ার্সদেরকে সাপোর্ট করার কথা বলুন আপনাকে স্টার সেন্ড করার মাধ্যমে। তো নিচের দিকে লেখা আছে you can only turn on star for video content, আপনি আপনার শুধুমাত্র ভিডিওর জন্যই স্টার মনিটাইজেশনটি অন করতে পারবেন। If you want to turn on star share a video, আপনি যদি স্টার মনিটাইজেশন চালু করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশড করতে হবে। তো এখান থেকে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম সেটি হলো, এখন থেকে আপনি যদি স্টারে ইনকাম করতে চান শুধুমাত্র ভিডিওতে ইনকাম করতে পারবেন এবং কোনো প্রকার লেখা অথবা পিকচারের উপর আপনি কিন্তু স্টার এখান থেকে নিতে পারবেন না, বা আপনি যদি স্টার নেন তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু অপশন আসবে না যদি নিতে চান। তো এখান থেকে যে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, আপনারা হয়তো এটি মনে করতে পারেন স্ক্রিনশট, এটি কোনো স্ক্রিনশট নয়, এটি আমার একটি ফেসবুক পেজের একটি পোস্ট করার মাধ্যমে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এটি যদি শিওর হতে চান তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আরও বিস্তারিত বিষয়টি দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে যদি ব্যাক করে চলে আসি, ব্যাক করে আসার পর আমি এখান থেকে দেখুন, এখান থেকে একদম প্রথম থেকে আপনাদেরকে দেখাই। এটি আমার একটি ফেসবুক পেজ, এই পেজে আমি আগে কাজ করতাম, এখন তেমন একটা কাজ করা হয় না এই পেজে। তো আমি এখান থেকে এটি অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও যে অপশনটি আছে, ফটো অ্যান্ড ভিডিও অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে র্যান্ডম একটা যদি আমি ইমেজ সিলেক্ট করি, র্যান্ডম যে কোনো একটা ইমেজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে পোস্ট করার যে অপশনটি আছে, এই পোস্ট করার অপশনে এই নেক্সট অপশনে যদি আমি ক্লিক করি তাহলে সেই ক্ষেত্রে এই অপশনটিকে আমরা কিন্তু দেখতে পাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে এনাবল স্টার, কিন্তু আবার এখানে দেখুন এই যে মনিটাইজেশন যে বিষয়টি লেখা আছে, এখান থেকে এই মনিটাইজেশনে যদি আমরা ক্লিক করি, মনিটাইজেশন ক্লিক করার পর দেখুন এখান থেকে কিন্তু আবার দেখাচ্ছে স্টার থেকে আমরা এই পিকচার পোস্ট করার মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবো না। তো আমার এই ফেসবুক পেজের মধ্যে শুধুমাত্র স্টার মনিটাইজেশনই চালু আছে, এই পেজের মধ্যেও একই প্রবলেম। এবং আমি যদি আমার আরেকটা পেজের মধ্যে যাই, সেই পেজের মধ্যে আমার কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে, সেই পেজ থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি পেজটি সুইচ করে নিই। তো বন্ধুরা, আমি এখান থেকে আমার এই পেজটি সুইচ করে নিলাম। নেওয়ার পর আপনাদেরকে আগে দেখিয়ে নিই যে আসলে এখানে আমার কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে কিনা। আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসি। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর মনিটাইজেশন সেকশনের মধ্যে আসি। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুক পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অলরেডি চালু আছে, সাথে স্টার মনিটাইজেশন আছে এবং অ্যাডস অন রিলস মনিটাইজেশন কিন্তু চালু আছে। তো আমি এখান থেকে যদি ব্যাক করে বের হই, ব্যাক করে বের হওয়ার পর আমি যদি এখান থেকে আবারও একটি ফটো পোস্ট করতে যাই, তো দেখুন আমরা যখন ফটো আপলোড করতে যাব, ফটো আপলোড করার এই অপশনে আসার পর এখান থেকে আমরা যে নেক্সট যে বাটনটি আছে এই নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন কিন্তু এখানে অলরেডি লেখা আছে। তো আমরা এখান থেকে মনিটাইজেশনের উপর যদি ক্লিক করি, মনিটাইজেশনের উপর ক্লিক করার পর দেখুন এখান থেকে বিস্তারিত এই বিষয়টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। স্টার মনিটাইজেশন কিন্তু অটোমেটিক এখান থেকে ডিসেবল হয়ে থাকছে, এটি কিন্তু আমরা চালু করতে পারছি না। কিন্তু এখানে লেখা আছে earn money from Facebook for content you create, এই কন্টেন্ট মনিটাইজেশন এখানে কিন্তু এই বিষয়টি লেখা আছে। আমরা চাইলে ফটো পোস্ট করে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম জেনারেট করতে পারবো, কিন্তু ফটো পোস্ট করা বা লেখা পোস্ট করার মাধ্যমে আমরা কিন্তু স্টার থেকে আর ইনকাম জেনারেট করতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এরকম আরও আপডেটের ভিডিও পেতে এবং লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।